হ্যাঁ, আম সরি, আসলে আমি অন্য একটা কিছু ভাবছিলাম, তাই তাই বলে ফেললাম। আমি বলছি যে তুমি তুমি তো বাড়ির থেকে এলে লাঞ্চটা নিয়ে, তো তুমি যখন বাড়ির থেকে বেরোলে তখন কি মেঘলা ফিরে এসেছিল?
মেঘলা কই না তো, মেঘলা তো তখনও ফেরেনি। কেন বলো তো ইভান?
না কিছু না, এক মিনিট এক মিনিট।
আরে কোথায় চললে? খাওয়াটা তো আগে কমপ্লিট করো। কি হলো ইভান, খাওয়া ছেড়ে উঠলে কেন? পরে ফোন করবে, কাকে এত ফোন করছো urgently?
Meghla phone switch off, ফোনে পাওয়া যাচ্ছে না।
পরে করে নিও, আগে চলো খাওয়াটা কমপ্লিট করবে। এভাবে খাওয়া ছেড়ে উঠতে নেই ইভান, চলো।
I am sorry, I am sorry Raika, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে যেতে হবে। Please excuse me please.
কোনো মানে হয়? সবটা কি সুন্দর চলছিল, মাঝখান থেকে মেঘলার নাম আসতে ইভান কিরকম বদলে গেল। সব দোষ হচ্ছে ওই মেয়েটার, দূরে থেকেও সারাক্ষণ আমার আর ইভানের মাঝখানে ঢোকার চেষ্টা করে যাচ্ছে। ঠিক আছে, আর কিছুদিন অপেক্ষা করো মেঘলা, আমি তোমার আর ইভানের মাঝখানে এমন একটা দেয়াল তৈরি করব যে হাজার চেষ্টা করলেও তুমি সেটা ডিঙিয়ে আমাদের মাঝখানে ঢুকতে পারবে না। এটা হলো রাইকা রায়ের promise. ইভান।
বাবা, হঠাৎ আমাদের এভাবে ডেকে পাঠালে, নতুন কোনো ঘটনা ঘটেছে নাকি? মানে আসলে না, আমরা একটু ভয় ভয় থাকি, হঠাৎ কি জানি কি ঘটে যায় আর কি।
হ্যাঁ ঘটেছে, আর তাই তোমাদের ডেকে পাঠিয়েছি। আসলে আমাদের পরিবারটা খুব খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আসলে এমন একটা ঘটনা ঘটেছে, মানে তোমরা সবাই কাজ থেকে ফিরেছো, তোমাদের বিশ্রাম নেওয়ার সময়, তাও তোমাদের ডাকলাম, মানে না ডেকে উপায় ছিল না।
আচ্ছা দাদু, বিশ্রাম পরে হবে, মানে কাকাইয়ের মতন আমারও কিন্তু টেনশন হচ্ছে। বলবে একটু কি হয়েছে?
টেনশন করার মতোই ঘটনা। তোমরা তো জানো যে তোদের পিসে দাদু মানে অর্ণব কি কারণে পুলিশের কাছে আছে। শুধু তোমার ওপর অ্যাটাক নয়, তোমার মাকে খুন করার দায়ও স্বীকার করে নিয়েছে। আর শুধু তোমার মাই নয়, এখন আমার মনে হচ্ছে যে তোমার বাবা মানে ওমের মৃত্যুর জন্যেও এই অর্ণব দায়ী।
তাই আমি তোমাদের তিনজনকে ডেকে পাঠিয়েছি এটা জানার জন্যে যে এরকম একটা জঘন্য অপরাধ যে করেছে, তোমরা নিশ্চয়ই চাও যে সেই অপরাধী শাস্তি পাক।
অবশ্যই চাই দাদু, যে মানুষটা আমার মাকে খুন করেছে, যে মানুষটার জন্য সারা জীবন আমি আমার মাকে কাছে পাইনি, তার তার শাস্তি চাওয়াটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ বাবা, পিসেমশাই আমাদের পরিবারের একজন সদস্য এটা ঠিকই, কিন্তু উনি যে কাজটা করেছেন সেটা একটা শাস্তিযোগ্য অপরাধ। আমিও চাই বাবা অপরাধীর উপযুক্ত শাস্তি হোক।
বাবা, আমার আলাদা করে কিছু বলার নেই। আমার দাদা বৌদির মৃত্যুর পেছনে যারই হাত থাকুক না কেন, আমি চাই তার শাস্তি হোক।